আচ্ছা দেখেন ওরে আচ্ছা তো ওরে ভাই শুধু
এটা হচ্ছে আপনার পাঁচ থেকে আট বছর। স্ক্রিনশট দিয়ে রাখেন। আর আমাদের তো আগের কালার, শুধু কালার, চায়না কাপড়। জি ভাই, যেটা চাইবেন সেটা আপনাকে দেওয়া হবে।
মাল দেন ভাই আপনারা ভাই কত সময় দিল। ওরে ভাই
মাল কিন্তু ওটা দেখাই দিয়েছেন এই থেকে হয়তো ভিডিওতে বিশটা কালার আছে,
কালেকশন দেখেন ভাই বাচ্চা, ওরে কালেকশন, ওরে ভাই কালেকশন,
ছোট থেকে শুরু করে সে করতে চান তাহলে আপনি ছয় কালার নাও আসতে পারেন। এখন তো দেশ নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে নেট কাপড়ের মধ্যে, আমাদের লোকে ঝামেলা হইব না, জন্য একটু পরে দেখাইলাম।
ও এই ও হুম ওরে ভাই হুম এই একটা মাল দেখ আচ্ছা আপনারা তৈরি করেন না, কি চমৎকার চমৎকার কালেকশন।
অবশ্যই নক করবেন, আছে না হইলেও থাকতেছে না, এগুলো দেখবো আর স্ক্রিনশট দিব আমাদের সেই হিসেবে আমাদের তো লাস্টে কোনো একটা মাল দেখেন, একটা মাল দেখেন ভাই, একটা ভিডিওর মধ্যে দেখে দেখতেই মন চায়। ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন ভাই?
এই তো ভাই আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই মাশাআল্লাহ সবে তো ভাই শীতের কালেকশন করেছেন প্রচুর দেখতেছি ভাই, সব লেডিস কালেকশন নাকি ভাই?
জি ভাই, সব লেডিস কালেকশন,
আরে ভাই কোথায় চলে আসলাম আমরা দেখেন ভিউয়ার্স প্রচুর পরিমাণে শীতের কালেকশন চলে আসে গুলিস্তানে কিন্তু ভাইদের। ভাই সব বস্তা ভর্তি ভর্তি মাল নাকি ভাই সব ভাই সব এগুলো ভাই?
সব বস্তা বস্তা মাল ভাই, আরো তো আছেই, সব তো আর দেখাইতে পারি না এখনো, মাত্র শুরু।
আরো এইদিকেও আছে নাকি ভাই? তো ভিউয়ার্স দেখেন আজকে আমরা চলে আসলাম গুলিস্তান, দেখেন একদম গুলিস্তানের বৃহত্তম একটা শোরুমে চলে আসে। দেখেন একদম যারা শীতের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান এই শীতের সিজনে নাকি ভাই, তাদের জন্য সঠিক একটা সন্ধান হবে।
জি ভাই, একদম শীতের মালের একটা গুপ্তচরা গুপ্তচরা এসে পড়ছি আমরা, শীতের মালের একটা গুপ্তচরা এসে পড়ছি।
কোথায় ভাই আমরা? আচ্ছা আজকে কি কি দেখাবেন ভাই আমাদের বলো তো ভাই?
আমাদের মনে করেন হচ্ছে যে বাচ্চা থেকে শুরু করে একদম আমাদের যারা ইয়াং ইয়াং এর উপর আর যারা আছে বিবাহিত, মানে একদম মা দাদি চাচি যাদের লাগে সব কিছু আছে ভাই।
আচ্ছা মা দাদি মানে সবার আছে নাকি ভাই? তো ভিউয়ার্স দেখেন সবাই করলাম শীতের সব ধরনের সাইজ কিন্তু পেয়ে যাবেন আপনারা। কিন্তু আজকে আমরা যেখানে আছি গুলিস্তানে প্রচুর পরিমাণে বস্তা ভর্তি ভর্তি শীতের মাল কিন্তু। তো ভাই আজকে আমাদের ফার্স্টে আপনার সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই আমাদের ভাই,
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে একশো পঁচিশ সিদ্দিক বাজার, কেটে দিন ভাই। হ্যাঁ,
সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার একশো পঁচিশ সিদ্দিক বাজার, ফুলবাড়িয়া।
আচ্ছা আপনারা এসে ফোন দিলে হবে নাকি ভাই?
জি ভাই, আমাদের তো নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ভাই, তো ফার্স্টে আজকে আমাদের কি দেখাবেন এখন ভাই? এগুলো সব কি শীতের কালেকশন নাকি ভাই?
ফার্স্টে জি ভাই, সব কালারে কালারে শীতের কালেকশন।
এগুলো সব এগুলো এরকম সব মানে পেটি থাকবে?
জি ভাই, পেডি পেডি। জি ভাই, সব পেডি পেডি, আরো যেরকম সব এরকম পেডি পেডি থাকবে।
আচ্ছা দেখেন ভিউয়ার সব পেটি থাকবে এরকম, হ্যাঁ ভাই? আচ্ছা ওকে, তো আমাদের ফার্স্টে কিছু কালেকশন দেখান এখন ভাই, ঠিক আছে?
অবশ্যই ভাই দেখাইতেছি।
আচ্ছা তো ভিউয়ার্স আজকের ভিডিওটি কেউ টানবেন না, ফুল ভিডিও দেখবেন, দেখবেন কালেকশন দেখবেন যারা মূল তৈরি করে নাকি ভাই?
জি ভাই, ভাই আমরা আমরা যেভাবে দিব আট দশটা দোকানদার দিতে পারবে না, ঠিক আছে।
আপনাদের কি নিজস্ব কারখানা ভাই? আচ্ছা
আর আপনার ভিডিও দেখে যদি কেউ আসে ইনশাল্লাহ তাদের জন্য ten percent discount.
Ten percent discount ইনশাল্লাহ।
জি ভাই,
আচ্ছা ভাই তো ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্ট হচ্ছে আমার একটা বাচ্চা মাল দেখাই, যেটা হচ্ছে আপনার মনে করেন আমরা শ্যানেল বলি, এটা হচ্ছে আপনার পাঁচ থেকে আট বছর।
আচ্ছা আচ্ছা হুম
এটার কালার পাবেন না হলে আপনার মনে করেন যে বিশটা কালার আছে।
বিশটা কালার আছে ভাই?
জি ভাই, এটার বিশটা কালার আছে বাচ্চাদের।
আচ্ছা ওকে,
আর অনেক কালেকশন আছে বাচ্চাদের, আস্তে আস্তে দেখাই দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা ওকে দেখেন কালেকশন দেখেন ভাই, প্রত্যেকটা কালার হবে নাকি ভাই?
জি ভাই, প্রত্যেকটার আট দশটা পনেরোটা বিশটা পর্যন্ত কালার আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা এই যে দেখেন সাইজ হবে না ভাই এগুলো?
হচ্ছে একটা কাশ্মীরি মাল ভাই।
কাশ্মীরি মাল ভাই, এগুলো কি বাইরের ভাই নাকি দেশে ভাই এগুলো?
জি ভাই, জি ভাই, এগুলা বাইরের মাল দেখেন, সমস্যা নেই।
আচ্ছা হুম
আর যেটা যেটা আপনাদের ভালো লাগে অবশ্যই যারা ভিউয়ার্স আছেন, আপনাদের ভালো লাগলে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। আর আমাদের আমাদের উপরে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই।
ওরে কালেকশন, হুম আচ্ছা ভাই, এগুলো কি সাইজ হবে নাকি ভাই? এগুলো
এগুলো হচ্ছে ভাই আপনার ফ্রি সাইজ।
ফ্রি সাইজ এগুলো? হ্যাঁ
হ্যাঁ ফ্রি সাইজ, কিন্তু এটা যে কোনো বয়সের মানুষই পড়তে পারবে। আমাদের হচ্ছে প্রত্যেকটা মাল স্টিচ করা, তার হচ্ছে আপনার কাপড় কোয়ালিটি একদম অসাধারণ একটা কাপড় কোয়ালিটি, আপনি তো না ধরলে বুঝতে পারবেন না।
আচ্ছা হুম আচ্ছা ওকে হুম হুম
নাহিদ ভাই, আপনার ভিডিও দেখা যারা আসবে, যারা দেখবে, তাদের জন্য আপনি কিছু বলে দেন যে আমাদের কাপড় কোয়ালিটি সম্পর্কে। আপনি তো আগে পরে আমাদের অনেক ভিডিও করছেন।
আচ্ছা, তো ভিউয়ার্স ভাইদের আমরা পূর্বে ভিডিও করছি, আপনাদের কাপড় কোয়ালিটি জানেন যারা।
জি ভাই,
আব্দুর রহমান গার্মেন্টস নাকি ভাই? আব্দুর রহমান গার্মেন্টসের কোয়ালিটিগুলো কেমন দেখেন, এই যে দেখেন, ও কালেকশন দেখেন।
একটা মাল দেখেন ভাই, চায়না কাপড়।
হুম চায়না কাপড়, হ্যাঁ ভাই।
জি ভাই,
আচ্ছা, তো ভিউয়ার্স আব্দুর রহমান গার্মেন্টসে আসলে গেলাম প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবেন। ভাই দেশের তো অবস্থা ভালো না ভাই, ঠিক আছে?
জি ভাই, এই জন্য তো আমাদের ভিডিও করা ভাই। আমাদের ভিডিও করার একমাত্র কারণ হচ্ছে যে আমাদের যারা কাস্টমার আছে, যারা আপনাদের ভিউয়ার্স আছে, তারা তো অনেক সময় প্রতারিত হচ্ছে।
হুম জি ভাই।
এই যেমন মনে করেন যে দেখাইতেছে একটা, দিতেছে আরেকটা, এরকম কোনো ইয়ে নেই।
আচ্ছা
আমাদের ভরপুর কালেকশন আছে, আপনি যেটা চাইবেন সেটা আপনাকে দেওয়া হবে।
সেটাই পাবেন ইনশাল্লাহ।
জি ভাই, আর আপনাদের মনে করেন মাল আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের মাল যায় কুরিয়ার সার্ভিসের।
আচ্ছা ভাই, আপনারা কি কন্ডিশনে মাল দেন ভাই? আপনারা ভাই কন্ডিশনে মাল দেন?
জি ভাই, জি জি
যদি কেউ মনে করেন যে পঞ্চাশ হাজার টাকা মাল নিল, পাঁচ হাজার টাকা আপনাকে মানে প্রথমে দিল, বাকি টাকা মনে করেন সে মাল উঠানোর সময় দিল।
জি হ্যাঁ হ্যাঁ, বাকিটা অবশ্যই অবশ্যই এরকম সিস্টেম করা আছে, সমস্যা নাই।
আচ্ছা হুম মানে ব্যবসার সব ধরনের সুযোগ দেবেন ইনশাল্লাহ।
আর জি ব্যবসা ভাই, ব্যবসা করার সুযোগ তো অবশ্যই দিব।
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, দেখছেন?
আমরা যদি না দিই আপনারা কই পাবেন ভাই? আমরা যে এরকম ভাবে দিব এরকম সবাই পারবে না।
হুম ভাই এগুলো তো আনকমন রে ভাই, এগুলো ভাই মাশাল্লাহ দেখেন।
কারণ জি ভাই, আরো কত আনকমন কোয়ালিটি আছে ভাই, মাত্র শুরু করছি ভাই, দেখেন মাত্র শুরু।
আরে ভাই এগুলো কি ভাই, শীতের মাল এগুলো ভাই?
এই হচ্ছে সব লং মাল ভাই, শীতের, সব শীতের ভাই।
এইগুলো কিন্তু মেয়েরা প্রচুর খোঁজে ভাই।
এগুলোর কিন্তু আবার কালার আছে ভাই। হ্যাঁ এগুলো তো খুঁজবোই ভাই, এগুলো হচ্ছে একটা মাখন।
আচ্ছা মাখন, হ্যাঁ ওরে ভাই, হ্যাঁ হুম কাপড় কোয়ালিটি মাশাল্লাহ ভিউয়ার্স দেখেন, এটা পরলে ভাই শীত দৌড়ে পালাবে ভাই।
জি ভাই, মাখন তো ওটা এই একটা মাল দেখেন ভাই, কাপড় কোয়ালিটি আপনি নিজে ধরে দেখেন ভাই, আপনি না করলে আপনার ভিউয়ার্সরা বিশ্বাস করতে চাইবে না।
আচ্ছা তারপরে ওরে কালেকশন দেখেন, হুম
এই একটা মাল দেখেন ভাই, আমাদের প্রত্যেকটা মালে কিন্তু একটা কালার দেখাইতেছেন, এই এই মালটার মধ্যে কালার আছে আবার মনে করেন বিশটা, আপনি দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মাশাল্লাহ বিশটা কালার আছে ভাই।
জি ভাই, বিশটা কালার আছে, আপনি দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা হুম
এই একটা মাল দেখেন, শুধু নাহিদ ভাই তো আগে পরে ভিডিও, নাহিদ ভাই আপনি আসলে ভাই প্রাইস তো বলতেই পারি, কারণ হচ্ছে সবাই তো আর পাইকাররা দেখবে না।
ভাই এগুলো কি প্রাইস তো হাতের নাগালে নাকি ভাই? এগুলো সব প্রাইস? জি জি ভাই,
আর আমার একটা ধারণা দেওয়া যায় আমাদের প্রাইস হচ্ছে কীরকম, তিনশো দুশো আশি থেকে শুরু করে আপনার মনে করেন যে সাতশো পর্যন্ত মাল আছে।
এই মাল নাকি ভাই?
জি এই মাল, একটা মাল দেখেন।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, চমৎকার চমৎকার কালেকশন আসলে সবগুলো প্রাইস বলে না, কারণ ভাইদের কাছে নিয়ে গুলিস্তানে অনেক পাইকারি বিক্রি করে।
কারণ ভাই হ্যাঁ হ্যাঁ, কারণ আমাদের থেকে হয়তো দেখা গেছে আপনারা নিয়ে পাইকারি পাই খুচরা বেচবেন, তো ওই খুচরা বেচে দিয়ে আমি যখন রেটটা বলে দিই তাহলে তো ওনারা জেনে যেতেছে আমাদের রেটটা।
আচ্ছা আচ্ছা জি ভাই অবশ্যই।
আপনারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, রেটটা আমি বলে দিব, সমস্যা নেই।
হুম আচ্ছা
আর আশা করি আপনার ভিডিও যারা দেখে যারা আগে পরে আসছে সবাইকে আমরা ছাড় দিছি, এখনও দিব।
ইনশাল্লাহ নাকি ভাই?
আর আগে পরে আপনার ভিডিওতে যারা আমাদের ভিডিওটা শেয়ার করছে আর কি, তারা তো অবশ্যই গিফট পাইছে।
হুম আচ্ছা
তাদের জন্য আমি আবারও বলে রাখি, আমাদের এই ভিডিও সর্বোচ্চ শেয়ারকারী পাবে মনে করেন যে আপনার বাচ্চার জন্য একটা শীতের সোয়েটার, বাচ্চার জন্য একটা শীতের সোয়েটার পাবে, নিজের জন্য একটা পাবে, দরকার প্রয়োজন শাশুড়ির লেগে আরেকটা দেওয়া দিন, কোনো সমস্যা নেই।
হুম হ্যাঁ হ্যাঁ জি ভাই। আচ্ছা কোনো সমস্যা নেই ভাই, শেয়ার দিলে ভাই।
জি ভাই, কোনো সমস্যা নেই। শেয়ার দিলে, শেয়ার দিয়ে আমার আপনার পেজে তো নক করবে, আর না হলে আমাদের তো নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে?
আচ্ছা যাক ভাই, ওরে ভাই দেখেন শেয়ার দিলে একটা গিফট।
শেয়ার দিলেই গিফট, আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আছে ফ্যামিলি গিফট, ফ্যামিলি প্যাকেজ, ঠিক আছে?
আচ্ছা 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 শেয়ার দিলে ভাই এটা ফ্যামিলি দিয়ে দেবেন ভাই,
হ্যাঁ অবশ্যই ফ্যামিলি প্যাকেজ দেওয়া দিব, কোনো সমস্যা নেই।
শেয়ার দিলে।
জি ভাই, শেয়ার দিয়ে আপনার ইনবক্সে নক করবে বা আমাদের ইনবক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে মেসেজ দিবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন কালেকশন দেখেন, ওরে কালেকশন দেখেন। আর ভাই শেয়ার যেমন তেমন এর একটা প্রোডাক্ট দেখে ভিডিও দেখে শেয়ার দিলে ভালো লাগবে ভাই।
একটা মাল দেখেন ভাই,
দেখছেন কালেকশন দেখেন চমৎকার মাশাআল্লাহ।
ভাই সব মাল তো দেখাইতে পারি না, একটু ঘুরে ঘুরে আপনি দেখেন, তারপরে বস্তায় বস্তায় মাল ভাই।
তো ভিউয়ার্স
এই একটা মাল দেখেন ভাই,
ওরে ভাই কালেকশন দেখেন ভিউয়ার্স, কালেকশন দেখেন, আমি একটু ঘুরে ঘুরে দেখাই দিই। আপনারা যারা পাইকারি নিয়ে শীতের পোশাক নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, লেডিস পোশাক নিয়ে, তারা অবশ্যই একবার হলো ঘুরে যাবেন আব্দুর রহমান গার্মেন্টসে। দেখেন বস্তা বস্তা ভর্তি প্রোডাক্ট, এরকম প্রোডাক্ট আসলে কমই দেখা যায়। তো আপনারা শার্টের সময় আসলে শার্টের প্রোডাক্ট পাবেন কিন্তু এখন সম্পূর্ণ শীতের কালেকশন দেখেন। আচ্ছা ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন
এই একটা মাল দেখেন ভাই, একদম আনকমন একটা মাল। কাপড়গুলো কিন্তু এটা কিন্তু একদম পাতলা কাপড়, মনে করেন যারা ঘরে আছে, ঘরে কাজ টাজ করে তাদের জন্য হালকা শীতে এই কাপড়টা একদম সলিড একটা কাপড়।
একবার পাতলা কাপড়। হুম ওকে হুম কোটি সিস্টেম।
এই একটা মাল দেখেন ভাই, কোটি সিস্টেম, এটা হচ্ছে আপনার এরকম, এটা খুলতে পারবো আবার লাগাইতে পারবো।
আচ্ছা আজব, হ্যাঁ মাস ফ্যাশনেবল এক কথায়।
এই তারপরে এদিকে পকেট আছে, মানে একদম ফ্যাশনেবল। এটার মধ্যে কালার আছে ভাই, না হলে বিশটা কালার আছে।
আচ্ছা ওকে, ওরে কালেকশন দেখেন ভাই বাচ্চাদের, ও আব্বুদের মানে মাদের খালাদের সবার হবে না ভাই এগুলো ভাই?
এই একটা মাল দেখেন ভাই। জি ভাই সবার হবে, এটা হচ্ছে একদম ফ্রি সাইজ। এই দেখেন, জি ভাই ফ্রি সাইজ
আচ্ছা ফ্রি সাইজ এগুলো। হ্যাঁ ওকে, তারপরে ভাই এই একটা ড্রেস দেখেন, ওরে কালেকশন দেখেন।
একটা ভাই। সব তো আর ভিডিওর মধ্যে দেখাইতে পারুম না ভাই, অ্যাবেল অ্যাবেল কালেকশন, অ্যাবেল অ্যাবেল যা লাগবে আপনার মনে করেন যে ছোট থেকে শুরু করে একদম মুরব্বীদের সবার আছে।
হুম আচ্ছা হুম সবাই দিতে পারবেন হ্যাঁ ভাই?
জি ভাই সবার।
ওকে, সব শুনে খুব খুশি হলাম ভাই। দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন, ওয়াও একবার জোস, দেখছেন একদম।
এই আরেকটা মাল দেখেন ভাই, একদম লেডিস কালার। জি ভাই
দেখেন যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন শুধু তারাই ফোন দেবেন নাকি ভাই?
তা জি ভাই শুধু তারাই ফোন দিবেন না ভাই, প্লিজ খুচরার জন্য ফোন দিয়েন।
কেউ খুচরার জন্য কেউ ফোন দেবেন না কিন্তু।
তারপর মানে অনেকে লোভ সামলাইতে পারে না ভাই, লোভ সামলাইতে পারে না।
হ্যাঁ ভাই,
আগের ভিডিওতে আমরা যে কত খুচরা মানে কত খুচরা কাস্টমার পাইছি।
ওরে ভাই কালেকশন দেখেন, হুম মাশাআল্লাহ।
দেখেন ভাই কোয়ালিটিটা দেখেন, একদম নিচে কোয়ালিটিটা দেখেন
দেখেন ভাই সর্বনিম্ন কত বিজনেস সিস্টেম ভাই আপনাদের এখান থেকে ভাই?
ভাই। সর্বনিম্ন বলতে আমাদের একটা মালে মনে করেন আপনি যদি ব্যবসায়ী হিসেবে নিতে চান মনে করেন এই একটা মাল, এটার মধ্যে কালার আছে ছয়টা।
হুম হুম আচ্ছা
আপনি যদি অন্তত ব্যবসা করতে চান তাহলে আপনি ছয় কালারের মাল নিতে হবে।
আচ্ছা,
ছয় পিস নিয়ে আপনি ব্যবসা করতে পারেন, কোনো সমস্যা নেই।
মাত্র ছয় পিস।
ছয় পিস, মাত্র ছয় পিস।
আচ্ছা ওকে, এই যে দেখেন একটা কালেকশন দেখেন, ওরে ভাই দেখছেন শীতের সব।
এই দেখেন ভাই,
হ্যাঁ ভাই ওকে।
হ্যাঁ ভাই সব শীতের, সব শীতের।
হুম এই যে কালেকশন দেখেন, এগুলো সব জোস কালেকশন। ও ও ফাটাফাটি দেখেন একটা দেখেন বিস্কস কাপড়।
এই একটা মাল দেখছেন ভাই, একদম ভিসকস কাপড় দেখছেন কাপড়টা।
হ্যাঁ আচ্ছা হুম ওরে কালেকশন দেখেন।
আসলে ভাই কাস্টমার তো আর দূর থেকে বুঝতে পারতেছে না পাইকাররা। অবশ্যই আমাদের শোরুমে আসবেন, একশো পঁচিশ সিদ্দিক বাজার, ফুলবাড়িয়া।
হুম হুম ফুলবাড়িয়া।
আর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবেই, নাম্বারে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই।
হুম ওকে
আপনি ঢাকায় যে কোনো জায়গায় থাকেন, আপনি এখান থেকে রিসিভ করার মতো আমাদের ক্ষমতা আছে, ঠিক আছে।
আচ্ছা হুম
তারপর আপনি যদি নাও আসতে পারেন, এখন তো দেশের অবস্থা এতটাও ভালো না যে আপনি এখানে আইসা আসে মানে আপনি ব্যবসা করতে পারবেন, বা সমস্যা থাকতেই পারে স্বাভাবিক।
হুম হুম
আপনি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনোভাবে যোগাযোগ করবেন, আপনার মাল আপনাকে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ নাকি ভাই? ওকে, তারপরে এই যে দেখেন কালেকশন দেখেন, জোস কালেকশন দেখছেন, দেখছেন মাশাল্লাহ।
এই একটা মাল দেখেন, একদম মানে হালকা শীতের জন্য আমাদের কিছু কালেকশন আছে দেখেন, নেট কাপড়ের মধ্যে ডিজাইনটা দেখছেন ভাই।
হুম হুম আয় রে ভাই। হুম হুম চাদর সিস্টেম হ্যাঁ ভাই।
এই একটা মাল দেখেন, আসলে এই হচ্ছে চাদর সিস্টেম, একদম চাদর দেখেন।
ওহ সেরকম দেখেন চাদর সিস্টেম, ওয়াও
আর অনেকগুলো কোয়ালিটি আছে, আমি দেখাইতেছি ভাই আস্তে আস্তে দেখেন।
হুম এই যে দেখেন কালেকশন দেখেন।
চাদর চাইলে আমি একটা পরে দেখাইতে পারি, যে আপনি অনেক সময় বুঝতে পারতেছেন যে কি দেখাইতেছি।
ও আচ্ছা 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 ওকে,
মনে করেন এই একটা জামা একদম সীমিত ভাই, রেট কিন্তু নিয়ে আপনি কোনোদিন রেট নিয়ে পড়ো আমাদের লগে ঝামেলা হইব না।
হ্যাঁ
আর জি ভাই রেট সীমিত।
একবার সীমিত। হ্যাঁ ভাই,
আর মনে করেন যে আপনার ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই আগে পরে তো ডিসকাউন্ট দিছি, আবার ডিসকাউন্ট দেবো, কোনো সমস্যা নাই ভাই। এই একটা মাল দেখেন ভাই, দেখাইছি কি দেখছেন কি দেখছেন কি হয়ে গেছে।
আবার ডিসকাউন্ট দিয়ে দেবেন ভাই। ও ভাই আচ্ছা দেখছেন কি?
এটার মধ্যে কালার আছে না হলে আপনার মনে করেন যে পঞ্চাশটা, এটার মধ্যে কালার আছে পঞ্চাশটা ভাই।
আচ্ছা পঞ্চাশটে, ওকে
এখন তো পরে রাখা যাইবো না, কারণ ভাই হচ্ছে ঝামেলা আছে, আমার ভাই বন্ধুরা আমার ভিডিও দেখে, এগুলো স্ক্রিনশট দিয়ে বার্থডে উইশ করবো, এর লেগে বাদ দিয়ে দিলাম পড়া, সবগুলো তার পড়া সম্ভব না।
আচ্ছা ওকে, না না,
তারপর আপনাদের উদ্দেশ্যে আপনাদের ভালোর জন্য একটু পড়া দেখাইলাম।
এই যে দেখেন কালেকশন দেখেন।
এই একটা মাল একদম নেট কাপড়, হালকা শীতের জন্য পড়তে পারবেন এই মালটা, হালকা শীতে, রেট একদম সীমিত ভাই, রেট নিয়ে কোনো সমস্যা নেই।
ও হুম হুম
এই একটা মাল দেখেন ভাই, এটাও চাদর চাদুরি।
হুম ওরে কালেকশন দেখেন,
এই আরেকটা চাদর দেখাই,
এই যে দেখেন।
এই আরেকটা চাদর।
হুম
আমি আবারও বইলা রাখি, আমি কিন্তু আবারও বইলা রাখি যে আপনার ভিডিও যারা বেশি শেয়ার করবে তাদের জন্য আছে ফ্যামিলি প্যাকেজ, আর যারা মনে করেন যে সিঙ্গেল শেয়ার দিবে তাদের জন্য নিজে মানে একলা একটা শেয়ার দিছে সে একটা নিবে, আমার সমস্যা কি?
হুম হুম হুম
আর হ্যাঁ এরকম।
এরকম ভাই।
আর যারা মনে করেন যে একটা পাঁচ দশটা পনেরোটা শেয়ার করলো, আমাদেরকে অবশ্যই নক করবেন, আমি আপনার একটা ফ্যামিলি প্যাকেজ দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে, দেখছেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স।
এই একটা মাল দেখেন ভাই, আরেকটা চাদর দেখেন, এই একটা চাদর হচ্ছে বাচ্চাদের।
ওকে মাশাআল্লাহ।
এগুলার মধ্যে ভাই কালার আছে না হইলেও পঞ্চাশটা কালার আছে, তারপর আমি তো সব কালার দেখাইতে পারি না ভাই।
হুম ওরে ভাই প্যাকেট দেখেন সব।
এক কালার লোন, এ হচ্ছে কালার, এ হচ্ছে কালার, মনে করেন কালারের অভাব নাই ভাই, শুধু কালার, শুধু কালার, কালারের অভাব নাই ভাই, কালারের অভাব নাই।
হুম আচ্ছা, আরে কালার দেখেন সব। হ্যাঁ ওরে ভাই শুধু কালার। হ্যাঁ ভাই আচ্ছা দেখেন ভাই, এই ভাই কি শুরু করেছেন ভাই দেখেন।
এ হচ্ছে যা মনে করেন ভাই কি করুন ভাই, আমার তো আর মাথা ঠিক থাকতেছে না, আপনাদেরকে আর কি মাল দেখাবো কোন, মালের অভাব নাই ভাই, সব মাল আমি দেখাইতে পারুম না।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স যারা শীতের প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন অবশ্যই চলে আসবেন নাকি ভাই? আচ্ছা ভাই এখন বাচ্চাদের দেখাবেন ভাই।
হ্যাঁ বাচ্চাদের বলতে গিয়ে যারা মনে করেন আমাদের মায়ের কাপড় মানে সবাই বলে আর কি পিপিডি কাপড়, দেখেন কাপড় কোয়ালিটি অসাধারণ ভাই, ফ্যান অফ করেন।
হুম আচ্ছা আচ্ছা দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন, এই যে দেখেন।
এই দেখেন ভাই, শুরু করেন,
আচ্ছা এই যে দেখেন, ওকে তারপরে ভাই আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই
এই একটা, এই দেখেন ভাই মাল, এগুলার মধ্যে ভাই এই একটা ডিজাইন দেখতেছেন না, এটার মধ্যেই কালার আছে আপনার মনে করেন যে তিরিশটা কালার আছে।
হুম তিরিশটা কালার আছে ভাই।
জি, এই যে শুধু ডিজাইনটা দেখবো আর স্ক্রিনশট দিব, আমাদের ইমুতে বা হোয়াটসঅ্যাপে পাঠাইবো, আমরা এই যে কালার দেখাবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ওকে হুম আচ্ছা ওকে হুম এই একটা মাল দেখেন, ওরে ভাই।
এই একটা মাল দেখেন ভাই, শীতের মাল এখন মাত্র শীত আসছে, সব দিকে টুকটাক শীত পড়ছে, এই হিসেবে আমাদের নতুন মাল ঢুকতেছে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা সব নতুন মাল ঢুকতেছে।
আরো আরো অনেক কোয়ালিটির নতুন মাল পাবে, কোনো সমস্যা নেই।
হুম
আর সব তো নতুন মালই দোকানে ভাই, আর আগের বছরে যে শীতটা পড়ছে শীত লাস্টে কোনো মাল টাল থাকে না, সব তো ইচ্ছা শেষ।
ওরে ভাই আচ্ছা একবারে নিউ কালেকশন সব।
আর মনে করেন যে ভাই আমাদের থেকে মাল নিয়ে যারা পাইকারি বিজনেস করে তারা কখনো বলতে পারবে না যে আমরা রেট বেশি ধরছি।
আচ্ছা এরকম ভাই।
আমাদের কাছে এসে বলে যে ভাই আপনাদের এখানে তো কম কেন, আশেপাশে একরকম আপনাদের এখানে আরেক রকম, ভাই বুঝতেছি।
আচ্ছা আচ্ছা, কারণ তো আপনারা তৈরি করেন নাকি ভাই আপনারা?
এই একটা মাল দেখেন, জি ভাই সব আমাদের নিজেদের তৈরি, নিজেদের মানে আমরা ডিজাইনার ভাই নিজেরা করি।
ওকে আচ্ছা ওকে, কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন, কত কালেকশন ভাই।
জি ভাই এই একটা মাল দেখেন ভাই, এগুলোর কিন্তু ভাই অসংখ্য কালার ভাই, কালার কিন্তু শেষ নেই, অসংখ্য কালার। আমি তো আর সব কালার দেখাইতে পারতেছি না, আমার একটা কালার দেখাইলে আমার একটা বারো মিনিটের একটা ভিডিওর মধ্যে আর কয়টা মাল দেখানো যে আপনি নিজেই বলেন।
আচ্ছা হুম হুম রাইট ভাই,
তারপর আমি বলি যে আপনাদের যদি দেখে দেখতেই মন চায় আমাদের এক শপে একটু আসেন, দেখেন, আমাদের ভিজিট করেন, যদি ভালো না লাগে আপনি নিয়েন না, অন্তত দেখা যান যে কই আসছেন ভাই।
সুন্দর কথা বলছেন ভাই। এই যে দেখেন, ও
আমাদের এখানে বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল যায়, আর আমরা কন্ডিশনের মাধ্যমেও মাল দেই।
ইনশাল্লাহ আগে যেমন দিছি, আমরা কোনো কাস্টমার বলতে পারবে না যে কাস্টমারের সাথে আমরা ঝুট করছি, কোনো কাস্টমার বলতে পারবে না ভাই, ইনশাল্লাহ এবারও করবো না।
আচ্ছা
এই একটা মাল দেন। আর ভাই আপনার ভিডিও দেখে আগে পরে যারা আসছে সবাই ছাড় দিছে, আমি এখনো বলি যে আবার ছাড় দিব, কোনো সমস্যা নেই।
ওকে ভাই,
নাহিদ বা আপনার লগে আমার লগে আপনার লগে আমার লগে সম্পর্ক আজকে প্রায় তিন বছর, তো আপনার লগে সম্পর্ক থাকে, আপনার ভিউয়ার্সের লগে সম্পর্ক থাকে ভাই, এটা এক কথাই।
এই যে দেখেন কালেকশন দেখেন ইনশাল্লাহ ভাই। এই যে দেখেন কালেকশন দেখছেন, প্রত্যেকটা কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, আপনার চোখ বুজে প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ এখান থেকে, ঠিক আছে ভাই?
এই একটা মাল দেখেন। জি
এখান থেকে প্রোডাক্ট নেবেন একবার চোখ বুজে, এখানে আসবেন, যারা আসতে পারবেন না এই লকডাউনের ভিতরে তারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল দেবেন নাকি ভাই? এই যে দেখেন, ও ভাই দেশে তো অবস্থা ভালো না ভাই, ঠিক আছে?
জি ভাই,
এই মারামারির ভিতরে তারা আসতে পারবে না, তারা ঢাকামুখী হবে না, তারা কি মাল পাঠাবে না ভাই?
তাদের তাদেরকে আমরা তো অবশ্যই আমাদের প্রথমত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, ওখানে মেসেজ দিবে আমাদেরকে। আমরা তো এখন এখানে যা দেখাইছি দেখাইছি, আমাদের ভিতরে আরো অনেক কালেকশন আছে যেগুলো এখনো দেখানো হয় নাই সব।
আচ্ছা, সে মানে মুখ দিয়ে বললেই সেগুলো দেখাতে পারবেন।
হ্যাঁ, সে সে যদি একবার নেওয়ার মতো আগ্রহ করে দোকানে বিজনেসের জন্য কোনো সমস্যা হবে না আশা করি তারা, আর আশেপাশে দেখতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, হুম ওকে ইনশাল্লাহ। আচ্ছা ওকে, ও হুম আচ্ছা ওকে।
একটা মাল দেখেন ভাই,
দেখেন ভিউয়ার্স কি পরিমাণ ভাই দেখেন কালেকশন।
বাস এই একটা মাল দেখেন, যারা একটু মনে করেন একটু ওভার সাইজ, মানে এগুলো হচ্ছে মনে করেন যে আপনার আমাদের মতো স্লিম ফিট যারা আছে তাদের জন্য এ হচ্ছে রেগুলার ফিট।
ও হুম হুম আচ্ছা হুম হুম হুম
মনে করেন যত ইয়ে হোক সমস্যা নেই, যত ফ্যাট হোক কোনো সমস্যা নেই, সবার হবে।
সবারই হবে এগুলো। হ্যাঁ আচ্ছা ওকে, আরও আছে নাকি ভাই?
এই একটা মাল দেখেন, এটার কালার আছে, অনেকগুলা কালার আছে। আরও আছে মনে করেন বাচ্চাদের, মানে আসলে ভাই সবটা দেখাইতে পারতেছেন, তারপরে কিছু কিছু দেখাইতেছি আর কি।
আচ্ছা না না আচ্ছা হুম হুম
আপনার মনে করেন যে এই বাচ্চাদের চার আট দশ এ হচ্ছে সাইজ।
ওরে ভাই বাচ্চাদের
এগুলার মনে করেন যে কালার আছে আপনার, এগুলো সেটিং হচ্ছে বারো পিসের সেটিং, চার আট দশ, চার ছয় আট দশ এরকম সেটিং।
হুম আচ্ছা আচ্ছা ও ওকে হ্যাঁ
কালার থাকবে আপনার চারটা, বারো পিসের সেটিং করা।
হুম হুম ও সেই মাশাল্লাহ,
কিছু মাল দেখাই, অল্প কিছু দেখাই ভাই, সব কিছু আমি দেখাইতে পারবো না, তারপরে অল্প কিছু আমি কিছু মাল দেখাই আপনার করে। এটা হচ্ছে আপনার বারো চোদ্দো ষোলো, বারো চোদ্দো ষোলো মনে করেন যে আট দশ বারোর উপরেরটা, বারো চোদ্দো ষোলো।
বারোশো দুশো। আচ্ছা
আর একটা মাল দেখেন ভাই, প্রত্যেকটার অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন। এটা হচ্ছে আবার আরেকটু বড় আঠারো বিশ, আঠারো বিশ আরেক সাইজ বড় আছে আপনার মনে করেন যে এল এক্সেল, যেগুলো হচ্ছে আমাদের সাইজ।
হুম ওকে, ওরে কালেকশন দেখেন। হুম হুম আচ্ছা হুম ওয়াও
কিছু মাল দেখাই লাস্ট বারের মতো। তারপর ইনশাল্লাহ ভাই আপনার ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এটা আগেও ছিল এখনও থাকবে, এটা সারা জীবনটা বহাল থাকবে, কোনো সমস্যা নেই।
চমৎকার ইনশাল্লাহ।
মাল নেন
ওকে দেখেন, ওরে ভাই বাচ্চাদের কি পরিমাণ কালেকশন।
ভাই, কালেকশন তো ভরপুর ভাই, কিন্তু আমি আপনার এই বারো মিনিটের ভিডিও আমি চাই যে আর একটু বড় ভিডিও করতে ভাই, কারণ হচ্ছে আপনার মনে করেন আমি তো দেখাই শেষ করতে পারতেছি না, কাস্টমাররা তো ভাববে এই মনে হয় শেষ, এই মনে হয় শেষ, এই কিন্তু শেষ না ভাই, এই মাত্র শুরু, এই মাত্র শুরু, এই কিন্তু শেষ না।
হুম না না ভাই আসলে এক মিনিট তো সব দেখানো সম্ভব না। এই দেখেন হুম না না ভাই আচ্ছা তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই আমাদের ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে একশো পঁচিশ সিদ্দিক বাজার, ফুলবাড়িয়া।
ফুলবাড়িয়া। হ্যাঁ ভাই
আর আমাদের হচ্ছে যে মনে করেন স্ক্রিনে তো আমাদের নাম্বার থাকবে, আর যারা ঢাকামুখী হয় তারা তো অবশ্যই গুলিস্তান আসে, গুলিস্তান আসলে অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে যে কোনো জায়গা থেকে রিসিভ করে নিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম হুম ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।